দেখো বন্ধুরা, আজ আমার কাছে একটা অদ্ভুত প্রশ্ন এসেছে আমার ইনবক্সে। বারুইপুর থেকে পম্পা দত্ত লিখেছে, দিদি ভাই আমার ছেলের বয়স 6 বছর, একটু তুমি বলে দেবে ওকে আমি কিভাবে মানুষ করতে পারি, কোনভাবে শিক্ষা দিতে পারি? এবার আমি বলি, বোন আমি এই উত্তরটা দেওয়ার মতো এখনো যোগ্য হইনি, আমি তেমন কেউ না। আমার সন্তানের 18 বছর বয়স, তবে আমি আমার শিক্ষা দিয়ে আমি যতটা পেরেছি আমার সন্তানকে মানুষ করার চেষ্টা করছি। এরপরে ওর নিজস্ব ব্যক্তি সত্তার ভেতর থেকেও বড় হবে, এরপর যেটা হবে সেটা ওর নিজস্ব ব্যক্তিসত্তা। কিন্তু আমি যেভাবে বড় করেছি সেটুকু তোমায় বলতে পারি যে তোমার সন্তানকে সবসময় অভাবের কথা বলবে না, তাকে সবসময় পজিটিভ কথা বলবে, তাকে সবসময় মন বড় করতে শেখাবে। আর অভাবের মাঝখানে যদি তাকে আটকে রাখো না, তাহলে তার মনটা যখন বড়, সে যতই বড় হোক তার মনটা কিন্তু মানসিকতাটা তত বড় হবে না। অভাব কোনো পাপ নয়, কিন্তু তো মনটাকে অভাবী করে রাখা অনেক বড় পাপ। সাধ্যের মধ্যে থেকে যতটুকু পারবে দামি জিনিসপত্র তাকে তোমার সাধ্যের ভেতর কিনে দেবে। তাকে ওই রাখাল বালকের ব্যাংকার হওয়ার গল্প সবসময় শোনাবে না, তাকে শোনাবে বাইডেনের গল্প। মানুষ তার স্বপ্নের সমান কত বড় হয়, এই চরম সত্যটা ছোটবেলা থেকেই তাকে শেখাবে। এটা যদি তার মাথায় গেঁথে দাও, তাকে বোঝাও যে যে কোনো কাজ সম্মানের, শুধু চেয়ারে বসে লেখাপড়াটা করাই তোমার উদ্দেশ্য নয়। চিন্তার মুক্তি না হলে পিএইচডি করেও কোনো লাভ নেই। নিজের বিবেকের কাছে তাকে সৎ থাকার শিক্ষা দেবে। তাকে বলবে এই দেশ আমার জন্মভূমি তো আমার কাছে শ্রেষ্ঠ, কিন্তু এর চেয়েও আরো উন্নত আধুনিক বড় বড় দেশ আছে, জাতি আছে, মানুষ আছে, সভ্যতা আছে, সেই সব দেশের ভ্রমণ কাহিনী পড়তে হবে। তাকে আউট নলেজ তৈরি করতে হবে। বইয়ের ভিতর শুধু সীমাবদ্ধ থাকলেই কিন্তু হবে না। আউট নলেজ তৈরি করতে হবে, বইয়ের ভিতর শুধু সীমাবদ্ধ থাকলেই কিন্তু হবে না। কাশ্মীরের কোনো সকাল দেখার ইচ্ছে, তাকে এইসব ভীষণ ভীষণ চরম যেগুলো সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেই সব উপভোগ করা শেখাবে। বাচ্চাকে অভাব কিন্তু শেখাবে না। একটা কিছু জানবে যে অভাবী মানুষ পৃথিবীকে কোনো কিছু এনে দিতে পারে না। এদের জীবন সবসময় কাটে খুব কষ্টে, ধুকে ধুকে খড়কুটোর মতো বেঁচে থাকে। এই জীবনটা আসলে কোনো জীবন না। টাকায় দরিদ্র হওয়া কিন্তু কোনো অপরাধ না, কোনো অপরাধ না। কিন্তু অপরাধ হলো নিজের চিন্তা ভাবনাকে যদি গরিব করে রাখো, সেটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। আর আমার তোমার সন্তানকে সব সময় তার উচ্চাকাঙ্ক্ষাকে, যে তার যে উচ্চ আশা, সেটাকে সবসময় খাটো করে দেখবে না। এই খাটো করা বা একটা নেগেটিভ কথা বলা, তুই পারবি না, তোর দ্বারা হবে না, করবি না, করে দেখা, এটা হচ্ছে হতাশাগ্রস্ত লোকের কথা। তাকে তুমি আকাশের চাঁদ ছুঁতে শেখালে সে কিন্তু আকাশ ছুঁতে শিখবে। তাই যারাই নেগেটিভ হতাশাগ্রস্ত লোক, তাদের থেকে তোমার বাচ্চাকে যত পারবে সরাবে, যত পারবে সরাবে। যে কোনো কম্পিটিশন, যে কোনো জায়গায় পারুক না পারুক অ্যাটেন্ড করাবে। তাহলে কি হবে, তোমার বাচ্চার হার জিতের মনোভাব গড়ে উঠবে, টাইমের ভিতর অ্যাডজাস্টমেন্ট শিখবে, কোন টাইমে কোন টাইমের ভিতর তোমার বাচ্চার শেষ করতে হবে, মানে তোমার বাচ্চার লড়াই করার ক্ষমতা তৈরি হবে। আর আমি শুধু বলি যে বাচ্চাকে যে খুব বিশাল হাইফাই কিছু আমার মানে সাধ্যের বাইরে গিয়ে কিছু দেবো তাও না, তো আমার সাধ্যের ভিতর যতটা ভালো দেয়া যায় তোমার বাচ্চাকে ততটা ভালো দেবে। যারা সত্যি কথা বলতে কি, যারা ছোট থেকে অভাব থেকে বড় হয় না, তারা একটা সময় প্রতিষ্ঠিত হলেও তাদের মনটা কিন্তু ছোটই থাকে। এই বাল্যকালের পারিবারিক শিক্ষা যে মা বাবাকে দেখে শেখে তারা, সেটার প্রভাব কিন্তু তার নিজের জীবনেও প্রতিফলিত হয়। তাই তাকে সাধ্যের মধ্যে স্পৃহা, যে ভিতরের যে ইচ্ছে, ইচ্ছেটা বেঁধে ফেলার শিক্ষা দিতে হবে তাকে। সে অবশ্যই শখ পূরণ করবে, কিন্তু তার সাধ্য অনুযায়ী, সাধ্যের বাইরে গিয়ে না। তো কখনোই টানা পড়ে নিয়ে নিজেকে যেন সংযমী হিসাবে মোকাবেলা করার চিন্তা ভাবনা রাখে, এই শিক্ষাটাও কিন্তু তাকে দিতে হবে, মনে রাখবে। আর বাচ্চাকে সবসময় বলবো অভাব শেখাবে না, কিন্তু প্রয়োজনটা শেখাবে। প্রয়োজনীয়তা কত দূর, কত দূর জিনিসটাকে ব্যবহার করা যায় এটা শেখাবে। কারণ বেশি যদি আদর দাও, না চাইতেই সব জিনিস দিয়ে দাও, তাহলে বাচ্চারা না স্ট্রাগল করা কি জিনিস এটাই বুঝবে না। তাই ছোট থেকে তাদের শেখানো উচিত অযথা টাকা না উড়িয়েও ভালোভাবে থাকা যায়, এবং সেটা নিজের সাধ্যের মধ্যে। তাকে ট্রাভেলিংয়ের প্রতি উৎসাহ করবে, যে বাইরের জগৎটা যত বেশি পারবে তাকে চেনাবে, দেখাবে, ঘোরাবে। বইয়ের পাতার থেকেও না এই প্র্যাকটিক্যাল নলেজটা অনেক অনেক বেশি উৎসাহী বলে তার মনে হবে, সেও দেখবে অনেক বেশি তাতে উৎসাহ হবে, কখনো এক জায়গায় আটকে পড়ে থাকবে না। ছোটবেলা থেকে সে যা চাইবে তাই যদি খুব সহজেই পেয়ে যায় না, তাহলে মোমের পুতুল তৈরি হবে। পরবর্তীতে সে যখন বড় হবে, ছোট থেকে ছোট ছোট কোনো জিনিস না পেলে নিজেকে মেনে নিতে শিখবে না আর কি। তাই চেষ্টা করবে তোমার সাধ্যের মধ্যে থেকে যেটা প্রয়োজন বাচ্চাকে সেটাই দেয়া। তোমার মানে সাধ্যের মধ্যে বেস্টটুকু দিয়ে তুমি বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবে। তাকে প্রচুর প্রচুর বাইরের নলেজটা দেবে, তাকে বাইরে বের করবে, সবসময় চার দেয়ালের মধ্যে আটকে রাখবে না, তাহলে তোমার বাচ্চা কিন্তু কিচ্ছু শিখবে না। আমি এভাবেই আমার সন্তানকে চেষ্টা করেছি বড় করার, সেটুকুই বললাম। কিন্তু জানি না, তোমাদের সকলের আশীর্বাদ চাই আমার ছেলেটা যেন একটু মানুষের মতো মানুষ হয়। এখনও চেষ্টা করি, এরপরে তো এখন তো 18 বছর বয়সটা তো ভীষণ দুর্নিবার, এখনও ও নিজের সত্তায় বড় হবে, নিজস্ব সত্তায়। এবার দেখা যাক কি হয়। আমার জানি না কতটুকু কাজে লাগবে, তবে আমার চিন্তা চেতনা, আমার দৃষ্টিভঙ্গি থেকেই এই কথাগুলো বললাম। Thank you বোন তোমাকে।